তোমাদের বলেছিলাম যে আশেপাশে মানে চেন্নাই অ্যাপোলো হসপিটালের আশেপাশে তোমাদের আমি হোটেল দেখাবো যে কম সস্তায় কম খরচে। তো সেটা হচ্ছে এখানেই এই মা হোটেল আছে, এদিকে মোবাইল, আর এর অপোজিটে এই যে দেখতে পাচ্ছ, এই অপোজিটেই হচ্ছে তোমার অ্যাপোলো হসপিটালের মেন গেট। মেন গেট এই যে এটা হচ্ছে মেন গেট। তো তোমাদের তোমরা এদিকে থাকতে পারো, সামনের হোটেলগুলোর দাম বেশি নেবে, কিন্তু তুমি এর ভিতরে পাঁচশো টাকাতেও রুম পেয়ে যাবে, অসুবিধে নেই। তো আমি তোমাদের এখন দেখাতে দেখাতে যাচ্ছি। আমি এখন অ্যাপোলো হসপিটালেই ঢুকবো, অ্যাপোলো হসপিটালেই ঢুকবো। তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা অত ক্লিয়ার মানে ভালো হচ্ছে না, কারণ খুব সাধারণ মোবাইল দিয়ে ভিডিওটা করছি, তোমাদের একটু অসুবিধা হবে বুঝতে পারছি। এই যে এটা হচ্ছে তোমার অ্যাপোলো হসপিটালে যাওয়ার রাস্তা, সামনে আমি লেফট টার্নিং নিব। আমি এখানে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, কোন জায়গাটার কথা বলছি তোমাদের। দেখো জায়গাটা ভালো করে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি তোমাদের। এভারেস্ট মেডিকেল বন্ধ। ওই অপোজিট সাইডে আমি ছিলাম, যেখানে লোকের ভিড় আছে বর্তমানে, মেডিকেলের স্যাম্পল ঝুলছে, ওর অপোজিটে ছিলাম। ওখানে তোমরা খুব কাছে হসপিটাল পেয়ে যাবে। আর এখন আমি এগোচ্ছি আমাদের অ্যাপোলো হসপিটালের দিকে। এটা কিন্তু একদম কাছে, বুঝলে, মানে হেঁটে হেঁটেই চলে আসতে পারবে অ্যাপোলো হসপিটালে। তো এই হচ্ছে তোমাদের Apollo hospital main gate. Main gate এটা এন্ট্রি লেখা দেখতেই পাচ্ছ, মেন গেট এটা। তো এখন আমি অ্যাপোলো হসপিটালের দিকে এগোচ্ছি। অনেকটা পথ এখান থেকে, হ্যাঁ অনেকটা বলতে মনে করো দুশো তিনশো মিটার। তো তিনশো মিটার আমি তোমাদের শর্টকাটের মধ্যে দেখাচ্ছি, একটু পজ করে নিই, নইলে তোমাদেরও ভালো লাগবে না। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। আর তোমাদের বলে দিই, তোমরা অন্য কোথাও নামবে না। যদি ফ্লাইটে আসো তাহলে, আমি যেহেতু ছিল যাই হোক, তো আমি যেহেতু ফ্লাইটে এসেছি, তো আমি ফ্লাইটেরটাই তোমাদের বলবো যে ফ্লাইটে যদি আসো তাহলে তোমরা ওখানে অনেক গাড়ি পাবে, ঠিক আছে, অনেক গাড়ি পাবে। আর ওখানে মানে তোমাকে ঠকানোর জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো সেই হিসাবে মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা ভাড়া দিয়ে তুমি এখানে আসবে। বলবে, যে বলবে যে আমি অ্যাপোলো হসপিটাল যেতে চাই, ঠিক আছে। তো তোমার সাতটা আটটার দিকে আসাটাই সবথেকে ভালো। আর যত রাত হবে তত ওদের মানে যত ভিজিট ফিজিট বাড়তে থাকে, উবের ওলা ওদের, তারপর এমনি আশেপাশে যে ট্যাক্সি ফ্যাক্সিগুলো থাকে। তাই তোমরা চেষ্টা করবে যে যতটা আগে আসতে পারো। আর তোমাদের হোটেল খোঁজা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই, বলবে অ্যাপোলো হসপিটালের মেন গেটের সামনে নামবে। মেন গেটের সামনে নামার পর যে তোমাদের ভিডিওটা ফার্স্টে দেখালাম, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটার ছবিটা, আহ এত শব্দ, ভিডিওটার ছবিটা দেখলেই বুঝতে পারবে যে কোন জায়গায় এসছো, আমি কোন জায়গায় দেখিয়েছি, একদম চোখের সামনে ভাসতে থাকবে। তো মেন গেটে দাঁড়ানোর অপোজিট পাশেই দেখতে পারবে। আর আমি তোমাদের আর একটা ভালো ছবি দিয়ে দিব যাতে তোমাদের সুবিধে হয়, আর কন্ট্যাক্ট নাম্বারও দিব যদি তোমরা চাও সুবিধার জন্য। আর কন্ট্যাক্ট নাম্বার বা আদার্স ইনফরমেশন যদি লাগে আমাকে ইমেল করবে, আমি ইমেল দিয়ে দিব। আর আমার চ্যানেলেও ইমেল দেওয়া আছে, তোমরা ইমেলে কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা, কথা বলতে বলতে এই আমরা এখন অ্যাপোলো সিন্দুরি ব্লক, মানে মেন যেটা সেটা সিন্দুরি ব্লক, ঠিক আছে। আর অপোজিট সাইডে তোমাদের হেলথ কেয়ার সেন্টার, ঠিক আছে। আর যে এটা সিন্দুরি ব্লক লেখা দেখতেই পাচ্ছ, Apollo Sindhori block, emergency twenty four into seven. আর এটা অ্যাপোলো হসপিটাল, এটা অ্যাপোলো হসপিটাল। তো আমি এখন অ্যাপোলো হসপিটালের ভিতরে যাচ্ছি না, তোমাদের দূর থেকে দেখাচ্ছি। এটা অ্যাপোলো হসপিটাল, আর এটা মেইন ব্লক, এটা মেইন ব্লক। এই মালিকের কিন্তু মার্সিডিস আছে, ঠিক আছে, তিন কোটি টাকা দিয়ে কিনেছে। আর গাড়িটা পুরো দেখার মতন, তাই বলে এটা মার্সিডিস না, যাই হোক। তো এটা অ্যাপোলো হসপিটাল, আমি অপোজিট সাইডেই দাঁড়িয়ে আছি। তো আমি তোমাদের এটা দেখালাম, এটা অ্যাপোলো হসপিটাল, আর অ্যাপোলো হসপিটালের অপোজিটে আমি দাঁড়িয়ে আছি, আমাকে দেখার কোনো প্রশ্ন নেই। তো আমি এখন তোমাদের আর একটা জিনিস দেখাচ্ছি, এই অ্যাপোলো হসপিটাল থেকে লেফট, লেফট সাইড, এই লেফট সাইডে এগোবে। এগোনোর পর যারা হেলথ চেক আপ করতে চাও তারা এই ব্লকে আসবে। যারা হেলথ চেক আপ করতে চাও, মানে স্বাস্থ্য ফিট আছো কি না, কোথায় কী প্রবলেম, হেলথ চেক আপের মধ্যে সবই কিছুই পড়ে, ঠিক আছে, থাইরয়েড ফাইরয়েড, হাতি ঘোড়া সবই পড়ে। তো সেটা এখানে এই সেন্টারে, এটা নতুন হয়েছে, নতুন এটাকে বলে নতুন বিল্ডিং, তো এখানে চেক করাতে পারবে। তোমাদের বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পারবে, এখনই দেখতে পারবে। ওয়েট ওয়েট, আর বন্ধুরা একটা বড় কথা, এখানে আসামি আর বাংলাদেশের পরিমাণ প্রচুর বেশি, ঠিক আছে। এটা তোমার কি লেখা, Apollo personalised health check up. যাই হোক, আমি ইংলিশে খুব ভালো, ঠিক আছে। আপনার এই তামিল ইল্লে ফিল্লে এখানে ভাষা, আমি ভাষা তো বুঝি না, তো আমার চেষ্টা চলছে তামিলটা শেখার, ইংলিশটাও শেখার, তো এটাই। তো বন্ধুরা তোমরা টেনশন করবে না, এখানে আসলে পরে এখানে রিল্যাক্সে নিজের ফ্যামিলিকে নিয়ে আসতে পারবে। একটু বন্ধুরা বলছি এখানে খরচা হবে, ঠিক আছে, তবে এখানে লোকের কথা যে খরচা হবে কিন্তু তুমি সাকসেস পাবে, অপারেশন যেটা হবে যেটাই হাত দেবে সেটা সাকসেস। তো এটাই বলছি বন্ধুরা, যদি আসো তো দেখতে পারো। তো আমি এখন ভেতরে যাবো, আমার একটা মেডিসিন নেওয়ার আছে, দুটো মেডিসিন, মেডিসিনটা নিয়ে আমি বাড়ি মানে আমার রুমে যাব। আর তোমাদের কোনো ইনকোয়ারি থাকলে, কোনো কিছু জানার থাকলে, কোনো প্রশ্ন থাকলে তো তোমরা ডিরেক্ট আমাকে মেসেজ মানে কমেন্টসের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো। তো বন্ধুরা বাই। তোমাদের বলেছিলাম যে আশেপাশে মানে চেন্নাই অ্যাপোলো হসপিটালের আশেপাশে তোমাদের আমি হোটেল দেখাবো যে কম সস্তায় কম খরচে, তো সেটা হচ্ছে এখানেই যে মা হোটেল আছে, এদিকে মোবাইল, আর এর অপোজিটে এই যে দেখতে পাচ্ছ, এই অপোজিটেই হচ্ছে তোমার অ্যাপোলো হসপিটালের মেইন গেট, মেইন গেট এই যে এটা হচ্ছে মেইন গেট। তো তোমাদের তোমরা এদিকে থাকতে পারো, সামনের হোটেলগুলোর দাম বেশি নেবে, কিন্তু তুমি এর ভিতরে পাঁচশো টাকাতেও রুম পেয়ে যাবে, অসুবিধে নেই। তো আমি তোমাদের এখন দেখাতে দেখাতে যাচ্ছি, আমি এখন অ্যাপোলো হসপিটালেই ঢুকবো, অ্যাপোলো হসপিটালেই ঢুকবো, তো তোমরা দেখতে থাকো। ভিডিওটা অত ক্লিয়ার মানে ভালো হচ্ছে না, কারণ খুব সাধারণ মোবাইল দিয়ে ভিডিওটা করছি, তোমাদের একটু অসুবিধা হবে বুঝতে পারছি। এই যে এটা হচ্ছে তোমার অ্যাপোলো হসপিটালে যাওয়ার রাস্তা, সামনেই আমি লেফট টার্নিং নিব। আমি এখানে দাঁড়িয়ে তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, কোন জায়গাটার কথা বলছি তোমাদের। দেখো জায়গাটা ভালো করে দেখে নাও, ভালো করে দেখাচ্ছি তোমাদের। এভারেস্ট মেডিকেল বন্ধ, ওই অপোজিট সাইডে আমি ছিলাম, যেখানে লোকের ভিড় আছে বর্তমানে, মেডিকেলের স্যাম্পল ঝুলছে, ওর অপোজিটে ছিলাম। ওখানে তোমরা খুব কাছে হসপিটাল পেয়ে যাবে। আর এখন আমি এগোচ্ছি আমাদের অ্যাপোলো হসপিটালের দিকে। এটা কিন্তু একদম কাছে, বুঝলে, মানে হেঁটে হেঁটেই চলে আসতে পারবে অ্যাপোলো হসপিটালে। তো এই হচ্ছে তোমাদের Apollo hospital main gate. Main gate এটা এন্ট্রি লেখা দেখতেই পাচ্ছ, মেন গেট এটা। তো এখন আমি অ্যাপোলো হসপিটালের দিকে এগোচ্ছি। অনেকটা পথ এখান থেকে, হ্যাঁ অনেকটা বলতে মনে করো দুশো তিনশো মিটার। তো তিনশো মিটার আমি তোমাদের শর্টকাটের মধ্যে দেখাচ্ছি, একটু পজ করে নিই, নইলে তোমাদেরও।